আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ একটা রেসিপি, ভেজিটেবল রোল। বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে আপনি খুব অল্প সময়ের জন্য রেসিপি তৈরি করতে পারেন। টিফিন এবং বিকেলের নাস্তা এবং বাচ্চাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি।
এখানে আমি দেখুন বরবটি, আলু আর গাজর এগুলো কুচি করে নিয়েছি। চুলায় আমি তেল দিয়ে নিয়েছি। এবার এটার ভিতরে হালকা অল্প একটু ঘি দিয়ে দিলাম। তার ভিতরে রসুন কুচিগুলো আমি দিয়ে দিলাম। চুলার জালটা আমি কমিয়ে নিচ্ছি। রসুন কুচি দিয়ে হালকা একটু ভাজা ভাজা হলে আমি এটার ভিতরে পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। প্রথমে আমি সবজিটা করে নিচ্ছি। এইবার এই যে আমি সবজিগুলো সব ধুয়ে ইয়ে করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি আমি টেস্টিং সল্ট 1 চা চামচ। তারপর দিয়ে দেব 1 চা চামচ সয়া সস। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ফিশ সস, 1 টেবিল চামচ ম্যাগি সস। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো। এবার আমি চুলার জালটা বাড়িয়ে দেব। বাড়িয়ে এগুলো একটু ভাজা ভাজা করব। চিকেন পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আর এবার আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এটা আমি এখন খুব ভালোভাবে মিক্সড করব। তারপর পানি ঢেলে দেব। এটার ভিতরে আমি এখন পানি ঢেলে দিচ্ছি। একটা পাতলা ডো করব আমি। আরও পানি দিতে হবে। এর মধ্যে আরও পানি দিয়ে নিচ্ছি।
আমি এবার একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু টেস্টিং সল্ট দিয়ে দেব। আমি একটু ঘি দিয়ে দেব, যেহেতু ঘিয়ের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। এবার আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার আবার আমি এটাকে নাড়ব, ডিমটাকে ভাঙার চেষ্টা করব। এখানে যেটা করছি, আমি একটু তেল নিয়ে নিয়েছি ন্যাকড়ায়, তেল দিয়ে কড়াইটা মুছে দিলাম। তারপর এখান থেকে এই যে ডোটা আমি নিয়ে নিচ্ছি, আর একটু লাগবে, ডোটা হতে দিচ্ছি এখন। এবার আমি উল্টে দিচ্ছি, এই যে উল্টে দিলাম, হয়ে গেছে। আমি এখন এটা যেটা করব, দেখুন হচ্ছে না, এই যে এটা নামিয়ে ফেললাম। এবার নামিয়ে আমি এটাকে এভাবে ছড়িয়ে দেব, ঠিক আছে। এখন যেটা করব, আমি এটার ভিতরে ভাজিটা নিয়ে নিচ্ছি। এবার এই দুই দিক দিয়ে চেপে, একটু গরম আছে, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে আমি করছি। ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি এভাবে এখানে এই যে একটু আটা গুলিয়ে রেখেছিলাম, দেখেন এই গোলা আটাটা দিয়ে আমি এখানে প্রলেপ দিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। হ্যাঁ, ব্যাস। এবার আমি এখানে এটা অ্যাপ্লাই করব। এই যে আমি আরও কতগুলো করে এখানে রেখে দিয়েছি, এভাবে আমি সবগুলো করে নেব।
মুখ কালা হয়ে যাইবে, হেয়ে দেখা লাগবে। চুলার দ্বারে না গেলে কেডা মুখ বার করে।
হ্যাঁ, ভালো। আজকে এই যে দেখুন রোল বানালাম, এই যে
উজ্জ্বল mimi আপু তো এক বছরের বড়।
mimi আপার চেয়েও এক বছরের বড়।
কেমন হয়েছে।
তোমার কি আমি জিজ্ঞাসি যে উজ্জ্বলের স্বাস্থ্য ভাই আছে?
তো এখন খাবো, এই যে
উজ্জ্বলের নাম তুমি কইছো আমি জানি না।
আমার নামটা খেয়াল নেই।
একটা
তোমার বাড়িতে
ঠিক আছে।
না, আমাকে বাসায়।
এই জন্যই চিনি আর তো সবাই যাইছে।
বিস্কুট খাবা?
ওই সময় বাড়িতে ওই বাচ্চা তো সোয়ারা তাহলে ওই কোনো আয় না।
বিস্কুট বিস্কুট খোলা আছে mimi।